দেশে সড়ক দুর্ঘটনায় এক লক্ষ আটষট্টি হাজার মানুষের মৃত্যু হয়েছে গত বছর। মৃত্যুর হার ক্রমশ বাড়ছে। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
And it is essential for all of us to contribute to making our roads safer for everyone. Today marks a significant
পঁয়ত্রিশতম সড়ক সুরক্ষা মাস দু হাজার চব্বিশ উপলক্ষে মঙ্গলবার মূল অনুষ্ঠানটি আয়োজন হয় রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের এই অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সড়ক দুর্ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, বিগত বছরে দেশের সড়ক দুর্ঘটনায় এক লক্ষ আটষট্টি হাজার মানুষের মৃত্যু হয়েছে, চার লক্ষের অধিক মানুষ গুরুতরভাবে আহত হয়েছেন। পরিসংখ্যান পর্যালোচনা করলে দেখা গেছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবকরা সড়ক দুর্ঘটনার কবলে বেশি পড়েছে। রাজ্যের আরক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেখানে বেশি মাত্রায় দুর্ঘটনা হয় সেখানে দুর্ঘটনা হ্রাস করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের। যান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা শূন্যে নিয়ে আসার লক্ষ্যে কাজ করছে সরকার, তবে তার জন্য যান চালকদেরও সচেতন থাকতে হবে। যান দুর্ঘটনার লাগাম টানার একমাত্র রাস্তা হচ্ছে সচেতনতা। তিনি আরও বললেন, দেশের প্রধানমন্ত্রী সড়ক সুরক্ষার উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, তার জন্য আইনের পরিবর্তন করেছেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, দূরপাল্লার গাড়ি যারা চালান তাদের জন্য এক হাজারের অধিক বিশ্রামাগার তৈরির সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. এই সিদ্ধান্তের ফলে দূরপাল্লার যান চালকরা বিশ্রামাগারগুলোতে ক্লান্তি দূর করতে পারবে। ত্রিপুরা রাজ্যেও যান চালকদের জন্য রেস্ট হাউস নির্মাণ করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
জন্য অনুপ্রাণিত করব। আমি সুরক্ষিত সড়ক, সুরক্ষিত সমাজ গঠনের শপথ নিচ্ছি। পাশাপাশি এখানে বিস্তারিত আলোচনা এখানে রেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এই বিষয়ে খুব গুরুত্ব সহকারে বারবার উনি বলেছেন যে আমাদের এই বিষয়টা খুব মানে অনেক গুরুত্ব সহকারে এই বিষয়টা দেখতে হবে এবং উনি যে কারণে যে আইন বদলানোর যে বিষয় সেটাও উনি করেছেন। আমরা এখানে সেফ লাইন ফাউন্ডেশন যারা এই আমাদের রোড সেফটির বিষয়ে আমাদের কিছু উপদেশ দেন এবং সেইভাবে এখানে আজকে যে এখানে বুকলেটটা আমরা এখানে উদ্বোধন একটু আগে করলাম, তার মাধ্যমে সব কিছু এখানে দেওয়া হয়েছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশে এই শুধু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে এক লক্ষ আটষট্টি হাজার জন মানে গত বছর মারা গেছে, সেই রিপোর্ট আমার কাছে আছে, এবং চার লক্ষের উপরেও বেশি লোক মানে ওনারাও গুরুতর আহত হয়েছেন। এবং এতে করে আমরা যখন বাড়ির থেকে বেরোই তখন দেখা যায়, আর বিশেষ করে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেই এই মৃত্যুর যে সংখ্যাটা সেটা দেখা গেছে। আমাদের কাছে যে ডাটা আছে এতে করে দেখা যায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের তারাই এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ভিকটিম, এবং ওরা নিজেরা যে সমস্যা সৃষ্টি যে করে তাই নয়, সমস্ত পরিবারও কিন্তু সেই সমস্যাতে জর্জরিত হয়। এবং আমাদের জিডিপির প্রায় থ্রি পয়েন্ট ফোরটিন পার্সেন্ট আমাদের যে আর্থসামাজিক ক্ষতি কিন্তু তাতে হয়। আমাদের জাতীয় সড়ক নিরাপত্তা নীতি, মোটরযান আইন যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে দু হাজার কুড়ি যেটা হয়েছিল সেটাকে পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের ডিপার্টমেন্ট, বিশেষ করে আমাদের আরক্ষা দপ্তর, কতগুলো জায়গা যেখানে ব্ল্যাক স্পট ওনারা নির্ধারণ করেছেন যেখানে বেশি পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, এবং তাতে করে সেখানে আমাদের আরক্ষা দপ্তরের মাধ্যমে এবং আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সহায় সাহায্য নিয়ে আমরা সেইগুলোকে যাতে এখানে অ্যাক্সিডেন্ট কম হয় সেই ব্যবস্থাটা আমরা করেছি। কিছুদিন যে ডাটা আমাদের কাছে এসছে দেখা গেছে, যেটা আমরা বলছি বারবার, মাননীয় প্রধানমন্ত্রীজিও বলছেন যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে মৃত্যুর সংখ্যাটা সেটা যেন জিরোতে আমরা নিয়ে আসতে পারি। আমি ব্যক্তিগতভাবে যেটা আমি বুঝি যে রুলস রেগুলেশন এগুলো তো থাকবেই, মানতেই হবে আমাদের, কিন্তু পাশাপাশি যিনি চালক তারও কিন্তু মানে টেক it granted করে যেন না চালায়। নিজে সচেতন থাকলে সবচেয়ে বড় যে উপায়, যে আমি ঠিক ঠিকভাবে চালাচ্ছি কিন্তু আমারও বুঝতে হবে বা সবসময় একটা মানে সচেতন সচেতনতা থাকতে হবে যে আমাকে যে কেউ এসে ধাক্কা মারতে পারে বা অ্যাক্সিডেন্টের আমি সম্মুখীন হতে পারি। তাতে করে দেখা যায় অনেক অ্যাক্সিডেন্ট থেকে আমরা দূরে থাকতে পারি। তো this is very important. যারা অনেক সময় এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছেন যে ব্রেথ অ্যানালাইজার আমাদের আরক্ষা দপ্তর থেকে প্রায়শ রাত্রির দিকে বেশি হয়, এবং যে স্পিডে মোটর বাইক চালায়, আপনারা সবাই জানেন, আমাকে অনেকে বলেছেন যে এত স্পিডে গাড়ি মোটরসাইকেল চালায়, এর বিষয়ে কিছু করুন। কিন্তু একমাত্র সচেতনতাই একমাত্র উপায়, যার মাধ্যমে এখানে যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে আমি বলবো যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের, যেটা আমি একটু আগে বললাম, সবচেয়ে বেশি এই সংখ্যাটাই দুর্ঘটনাগ্রস্ত হয়। শুধু নিজেরাই হন না, অন্যদেরকেও সেই দুর্ঘটনায় তারা আঘাতপ্রাপ্ত হয়। তা আমি ওনাদেরকে বলবো, সবাইকে বলবো যে সচেতনতা is very important. সবাইকে বলতে হবে কোনো অবস্থায় আমরা নেশামুক্ত ত্রিপুরার কথা এখানে বলা হয়েছে, নেশা না করে গাড়ি বা মোটরসাইকেল না চালানো। আমাদের এখানে রাস্তা তো তার এক্সপ্লোশন হবে না, আমরা বড় বড় রাস্তা করছি, প্রশস্ত করছি, কিন্তু যান সংখ্যা ত্রিপুরাতে এখন অনেক বেশি বেড়ে গেছে। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে উনিশশো একাত্তর সালে ত্রিপুরা রাস্তায় যে চলাচল করতো তাতে গাড়ির সংখ্যা ছিল মাত্র তিন হাজার ছয়শো বাহাত্তর, আর বর্তমানে কত? প্রায় আট লক্ষ। কাজে বুঝতেই পারছেন যে এত সংখ্যক গাড়ি গাড়ি রাস্তা তো আর বাড়েনি, আমরা ঠিকঠাক মানে যতটুকু পারা যায় আমরা ঠিকঠাক করছি। ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী প্রায় সড়ক যোজনা যেটা আছে, গ্রামীণ সড়ক যোজনা, সেখানে প্রায় দু হাজার কিলোমিটার হয়েছে। কিন্তু সেই তুলনায় যেখানে মাত্র
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের আধিকারিকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।